নমস্কার বন্ধুরা, আমরা মেলায় যেসব চটপটা খেয়ে থাকি আজকে অতি সহজেই বাড়িতে তৈরি করে দেখাবো। এই জন্যে চাটনি তৈরি করে নেবো। প্রথমে অল্প একটু ধনে পাতায়, একটু পুদিনা পাতায়, এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর একটু লেবুর রস দিয়ে একটা ধনে পাতার চাটনি বানিয়ে নেব। তারপরে তেঁতুলের চাটনি বানানোর জন্য একটু তেঁতুল, কয়েকটি বীজ ছাড়ানো খেজুর, একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, একটু ধনে গুঁড়ো হাফ চামচ আর অল্প একটু হিং আর স্বাদ মতন বিট নুন দিয়ে নিয়েছি। আর সাথে আখের গুড় দু চামচ দিয়ে সমস্ত কিছু ফুটিয়ে এইগুলো একসঙ্গে পেস্ট করে নেবো। তেঁতুল আর খেজুরটা দিয়ে এইগুলো মিশিয়ে একটা তেঁতুলের চাটনি বানাবো। এরপরে এখানে কিছু মটর নিয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি, আর অল্প একটুখানি কাবলি চানা সেদ্ধ করে রেখেছি। এখানেও একটু লঙ্কার গুঁড়ো, একটু হিং, একটু বিট নুন আর একটু আদার পেস্ট আর দুটো লঙ্কা দিয়ে মটরটা আর কাবলি চানাটা সেদ্ধ করে নেবো এই মশলাগুলো সহযোগে, আর লঙ্কাগুলো আলাদা করে সেদ্ধ করে রাখব। সমস্তটা তৈরি হয়ে গেল। এরপর চাটের প্রিপারেশান দেখাচ্ছি। এখানে একটু ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, লঙ্কারগুলো সেদ্ধ করে নিয়েছি, যে লঙ্কাগুলো নিয়েছি, একটু ঝুরি ভাজা নিয়েছি, একটু ধনে ভাজার গুঁড়ো, একটু জিরে ভাজার গুঁড়ো, বিট নুন, এখানে একটু চিলি ফ্লেক্স, একটু ধনে পাতা চাটনিটা নিয়ে নিয়েছি, দই নিয়েছি, মটর সিদ্ধ। তারপরে মটরগুলোর পরে এখানে কিছু কল বের করা ছোলা নিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ, একটু গাজর কুচিয়ে নিয়েছি, একটু টমেটো, একটুখানি জিরে ভাজার গুঁড়ো আর আলুটা তো স্লাইস করে নিয়েছি। প্রথমে আলু স্লাইসটা দিয়ে দেবো, তার মধ্যে লবণ দিয়ে নেবো, বিট নুনই দিচ্ছি এখানে, পুরো বিট নুন দিয়েই করতে হবে। একটু ছোলা দিতে হবে প্রথমে, মটরটা দিয়ে দিচ্ছি, মটরটা যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে প্যাক বের করা ছোলা দিলাম, লঙ্কাগুলো সেদ্ধ করেছিলাম এগুলো দিয়ে চটকে একটু ওপর থেকে দিয়ে দেবো, যে যতটা ঝাল পছন্দ করেন। এরপরে যে ধনে পাতার চাটনিটা করেছিলাম সেটা অল্পই বের করে নিয়েছি, এখান থেকে একটু একটু করে দিয়ে নেব। তেঁতুলের চাটনিটা যেটা করে রেখেছিলাম খেজুর দিয়ে সেটা দিলাম, তারপরে একটু দই দিলাম, একটু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, একটু গাজর কুচো দিয়ে দিলাম, টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আবার একটু মটর দিলাম, এক একটা করে একটু একটু দেবো, আবার লেয়ারে দেবো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু জিরে ভাজার গুঁড়ো ছড়িয়ে দিলাম, একটু ধনে ভাজার গুঁড়ো ছড়িয়েছি, ধনে ভাজার গুঁড়োটা একটু গোটা গোটা করে ভেজেছি, আবার একটু বিট নুন দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি।
একটু করে দেবো, আবার একটু করে দেবো, এক একটা লেয়ার, একটু ধনেপাতা, একটু দই, একটু তেঁতুল খেজুরের চাটনি, আবার একটু করে আলু, এইভাবে লেয়ারে লেয়ারে দিলে খুব সুন্দর লাগে। আবার একটু তেঁতুলের চাটনিটা যেটা বললাম সেটা দিয়ে দিলাম। এটা গুড় দিয়ে বানালে চাটনিটা অসাধারণ খেতে হয়। ধনে পাতার চাটনিটা আবার একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে। যত এগুলো দেওয়া যায় খুব ভালো হয়। দইটা ফেটিয়ে নিয়েছিলাম, টক দই নিয়েছি, দইটাও আবার দিয়ে দিলাম। একটু কল বের করা ছোলাগুলো আবার দিলাম। মটর সেদ্ধ ওপর থেকে আবার দিয়ে দিচ্ছি। ছোলাটা সেদ্ধ করতে হবে না, কিন্তু মটরগুলো সেদ্ধ করতে হবে। একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। এগুলো যত উপাদান দেওয়া যায় ততই খেতে সুন্দর লাগে। একটু বিট নুন আর একটু আমচুর দিয়ে দিলাম। এখানে আমচুর আবার দিলাম, ওপর থেকে আমচুরটা শেষে দিলাম ছড়িয়ে, আমচুরের টেস্টটা খুব সুন্দর লাগে বলে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নিচ্ছি। এটা মোটামুটি হয়ে গেছে। চাইলে আবার একটা লেয়ারে দেওয়া যায়। এখানে আবার একটু তেঁতুলের চাটনি, একটু ধনেপাতার চাটনি সব কিছু দিয়ে নিয়েছি। আবার ওপর থেকে একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে শর্টকাটে দেখালাম। আবার একটু চানাচুর ছড়িয়ে দিচ্ছি। এটা অন্য চানাচুর দিলাম, যে কোনো চানাচুর, মুখরোচক চানাচুর দেওয়া যেতে পারে। একটু মাখিয়ে নিতে হবে। দেখুন কি অসাধারণ আর কি লোভনীয় দেখতে হয়েছে। নমস্কার।